এই ঈদের আগে মোহাম্মদপুর যদি আসিস, পুরা খাইয়া দিমু, মাথা নষ্ট আমার।
আপনারা গরু কিনবেন কিনেন, কিন্তু গরুর মতো আচরণ করবেন না ফেসবুকে, প্লিজ don't show off. আল্লাহকে খুশি করতে চান, চুপচাপ কুরবানি দেন।
ভাইরে ভাই, এই বয়সে কেন যে আইলাম গরুর হাতে, এখন গুতা খাইলে তো আমি নিজেই কুরবানি।
তো এইমাত্র যে ভিডিওটি দেখলেন, এরকম ভিডিও Google Veo 3 ব্যবহার করে বানানো যায়, কিন্তু এক্ষেত্রে একটি ক্রেডিট কার্ডের প্রয়োজন পড়ে, যেটি দিয়ে ফ্রিতে অ্যাক্সেস নেওয়া যায়। কিন্তু যদি আপনার কাছে ক্রেডিট কার্ড না থাকে এবং আপনি বাংলাদেশে থাকার কারণে ভিপিএন ব্যবহার করা লাগে, Veo 3 access করার জন্য আবার আপনার কাছে স্টুডেন্ট আইডি ও নেই, এরকম সমস্যা যদি আপনি পড়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ক্রেডিট কার্ড ছাড়া, ভিপিএন ছাড়া বাংলাদেশে বসে অফিসিয়ালি একদম লিগ্যাল ওয়েতে আপনি ব্যবহার করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তো এই জন্য হচ্ছে আমি আগে থেকেই চ্যাট জিপিটি দিয়ে একটি প্রম্পট জেনারেট করে রেখেছি। অর্থাৎ যে ভিডিওটা আপনার শুরুতে দেখেছেন সেইটার প্রম্পট হচ্ছে এখানে আছে এবং আমি হচ্ছে এখন ব্রেভ ব্রাউজারটি ব্যবহার করছি। তো এটাতে আসার পরে আপনারা এই লিঙ্কটাতে হচ্ছে চলে আসবেন। এই লিঙ্কটা হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এটি হচ্ছে cloudskillboost.google। এটি কিন্তু গুগলের অফিসিয়ালস ও কোনো প্যারা নেই, আপনার ব্যবহার করতে পারেন। তো এটাতে চলে আসার পরে এখানটাতে হচ্ছে আপনারা সাইন ইন করবেন ফার্স্টে। তো এখানে এজন্য আমি হচ্ছে এখানে সাইন ইনে ক্লিক করব এবং এরপরে এখান থেকে সাইন ইন উইথ গুগল। এরপর এখান থেকে হচ্ছে আপনাদের যে কোনো একটি অ্যাকাউন্ট বেছে নেবেন। আমি এখান থেকে আমার একটি অ্যাকাউন্ট বেছে নিচ্ছি। এরপরে এখান থেকে কন্টিনিউ। এবার হচ্ছে এই রকম চলে আসবে। এখানে হচ্ছে আপনারা আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, ভেরিফাই, এরপর ক্লিক করবেন। এখান থেকে I accept. এবার এরকম চলে আসবে। এখান থেকে আমরা এটাকে আপাতত ক্লোজ করে দিচ্ছি, কাছে এটাকেও ক্লোজ করে দিচ্ছি। এখান থেকে আমরা আসব এক্সপ্লোরে। এরপরে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন যে a tour of Google Cloud sustainability এখানে হচ্ছে। আপনার একটি ক্লিক করে দিবেন, এরপর এরকম চলে আসবে। তো এরপর হচ্ছে আমরা এখানে 1 ঘন্টা ল্যাব সেশন স্টার্ট করব। এটা কিন্তু হচ্ছে একটানা 1 ঘন্টা কাজ করবে। এরপর হচ্ছে আপনি এসে এখান থেকে আবার ল্যাব শেষ করবেন, আবার 1 ঘন্টা নিয়ে নিতে পারবেন, মানে আনলিমিটেড টাইম হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে আমরা স্টার্ট ল্যাবে দিব। এখান থেকে আমি not robot, তাহলে হচ্ছে আমাদের 1 ঘন্টার একটি ল্যাব সেশন হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। তবে 1 ঘন্টা আমরা কাজ করতে পারবো। আপনার হচ্ছে 1 ঘন্টা ল্যাব সেশন শেষ হওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে ল্যাবে দিয়ে দেবেন। এরপর হচ্ছে আবার নতুন আরেকটা 1 ঘন্টা সেশন নিয়ে নেবেন। এভাবে হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি আপনার যতক্ষণ ইচ্ছা আপনি করতে পারেন। দেখতে পাচ্ছেন এক্ষেত্রে কিন্তু নো কস্ট, আমার কিন্তু কোনো টাকা পয়সা লাগছে না। এখানে হচ্ছে আমাদের একটা ইউজার নাম দিয়েছে, একটি পাসওয়ার্ড দিয়েছে, কারণ হচ্ছে এগুলো একটু হাইড রাখছি। তো আপনি হচ্ছে এখান থেকে ওপেন গুগল ক্লাউড কনসোল, এটাতে হচ্ছে ক্লিক করতে হবে। তবে এটা হচ্ছে প্রাইভেট উইন্ডোতে ওপেন করতে হবে।
আমরা এখান থেকে open link in private window এটাতে হচ্ছে ক্লিক করে দিব। সো তাহলে হচ্ছে আমাদের এরকম চলে আসবে। এখান থেকে আমি বুঝেছি বা I understand যাই থাকবে সেটা দিয়ে দেবেন। এরপর হচ্ছে I agree, এ হচ্ছে ইমেল আপডেট, এগুলোতে দেওয়ার পরে এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দেবেন। এরপরে হচ্ছে আমরা এখান থেকে এটা যদি আপনারা না দেখতে পান, যদি আপনাদের এরকম আসে, সেক্ষেত্রে আপনারা 3 লাইনে ক্লিক করে নেবেন। এরপর এখান থেকে ভার্টেক্স AI
যেটা দেখতে পাচ্ছেন এটাকে আমি পিন করে নিচ্ছি যাতে পরবর্তী খুঁজতে সুবিধা হয়।
এখানে ভার্টেক্স AI-তে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দেব। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া স্টুডিও, এটাতে ক্লিক করে দিব। তাহলে হচ্ছে আমাদের এখানে নিয়ে আসলো। এখানে দেখতে পাচ্ছেন ভেউ বলে একটি অপশন কিন্তু আছে। তো এখানে আপনি ভেউতে যদি ক্লিক করে দেন তাহলে হচ্ছে দেখতে পাচ্ছেন Veo 3 preview. আমরা কিন্তু এখানে Veo 3 access করতে পারতাছি। আপনার যদি দেখেন আমি কিন্তু বাংলাদেশে আছি, আমি কিন্তু কোনো VPNও অন করি নাই, জাস্ট হচ্ছে ডাইরেক্টলি চলে আসছে। তো এরপরে হচ্ছে এখান থেকে নম্বর অফ রেজাল্ট, আপনি কয়েকটা রেজাল্ট চান সেটা দিতে পারেন। তো দুইটাই থাকুক। এখান থেকে 8 সেকেন্ড আমরা অডিও সহ কিন্তু দিয়ে দিলাম। এখানে আরও অনেক অপশন আসছে, এগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন। তো যাই হোক, আমি হচ্ছে একটু আগে যে প্রম্পটটা জেনারেট করেছি, আমি জাস্ট এই প্রম্পটটা কপি করে নিচ্ছি এবং এইখানে এসে পেস্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে আমি এখান থেকে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আপনার যদি আরও দরকার হয় সেক্ষেত্রে আপনারা এইটাকে কপি করে নতুন আরেকটা ট্যাবে ওপেন করে কন্টিনিউয়াসলি কাজ করতে পারবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং আমি হচ্ছে এখান থেকে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে এটাকে কিন্তু ডাউনলোড করতে পারতেছি। ওকে, তো দেখতে পাচ্ছি আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। হচ্ছে আপনার কাজ শেষ হয়ে গেলে আমরা হচ্ছে আমাদের আগের ট্যাবে ফেরত আসব। এটাকে হচ্ছে আমরা ক্রস দিয়ে দিতে পারি এবং এখান থেকে ইন্ডালাপ। তো এরপর থেকে ইনল্যাব ব্যাস আমাদের কাজ শেষ। তো এরপর হচ্ছে আপনি আবার যখন লাগবে এখান থেকে আসবেন, স্টার ল্যাবে ক্লিক করবেন, 1 ঘন্টা একটা সেশন নেবেন এবং নতুন করে আনলিমিটেড ভিডিও তৈরি করবেন। Thank you so much.